জামে মসজিদ, গাজীপুর কাশিমপুর। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। মসজিদের পাশে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহ তাআলার রহমত। আমরা সবাই লাইভে জয়েন হয়ে যাই। এই যে আমাদের আল্লাহর বান্দা সবাই এখানে মসজিদে বসে রয়েছে। সবাই বৃষ্টির জন্য বাসা যাইতে পারতেছে না। এই যে আমাদের আল্লাহ তাআলার বান্দা, তার নাম হলো এমডি মুজাহিদ চৌধুরী। আপনারা সবাই লাইভে জয়েন করুন তাড়াতাড়ি। বিকালের বৃষ্টি অনেক মজার বৃষ্টি। এটা একটা সিটির ভিতরে পড়েছে, গাজীপুর সিটির ভিতরে পড়েছে। গাজীপুর সিটির ভিতরে আমরা শেষ সীমানার কাছাকাছি। আর 2-3 কিলো ওদিকে আসলে, আমরা যেদিকে ক্যামেরাটা ধরে রাখছি, 2-3 কিলো আসলেই আমাদের ঢাকা শহরের ভিতর যাবো গা। লাইভটি আমরা শেয়ার করে দিই।
আপনারা যারা জয়েন আছেন লাইভের ভিতরে, তারা বেশি বেশি গ্রুপটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। ধন্যবাদ। আরো বেশি হয়ে গেল লাইভে আমরা জয়েন করছি, আরো বেশি বেশি লাইভে জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়। বেশি করে লাইক করতে থাকেন, আপনারা লাইক করতে থাকেন। বৃষ্টির জন্য তো কিছু কথা বলা যাচ্ছে না, অনেক প্রচুর কথা বলা যাচ্ছে না, সাউন্ড অনেক বেশি। সবাই লাইভে জয়েন হন, লাইভে জয়েন হন। আমরা এখন দিয়ে মসজিদের ভিতরে ঢুকতাছি, মসজিদের ভিতরে থেকে অনেক সুন্দর সুন্দর গাছ পরিবেশন করে দেখাবো। লাইভে জয়েন যারা আছেন তারা এই লাইভটা লাইক করেন, লাইক করতে থাকেন। গাছটি অনেক সুন্দর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদের মেন গেট। বৃষ্টির ভেজা অনেক স্বাদ। আমাদের লাইভের ভিতরে অনেকেই জয়েন করি নাই, দুইজন, এখন মাত্র দুইজন জয়েন আছি। দুইজনকে ধন্যবাদ জানাই। আপনারা দুইজন লাইভে লাইক করে দেন। সবাই উড়াধুরা পেজটাকে সাবস্ক্রাইব করতে থাকুন, শেয়ার করুন, সবাই শেয়ার করতে থাকুন ভাই।
এখন আমরা আছি মসজিদে। রে মজা যাবি? আমাদের হুজুর ভিজা ভিজা যাচ্ছে। সুরাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে প্রচুর বৃষ্টি হচ্ছে গাজীপুরে। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে, এখান থেকে ছাদ দিকে, ছাদের থেকে পানি নামতেছে মসজিদের সিঁড়ি দিয়ে। এখানে অনেক পানি। পানি টপাটপ পড়ছে উপর থেকে। এই যে এখানে খোকা থাকার কারণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আছি এখন মসজিদের ছাদের উপরে, মানে ছাদে বলতে আবার সিঁড়ির উপরে আছি। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে গাজীপুর, কাশীপুর। এখন আমরা একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। ও, অনেক সুন্দর দৃশ্য। নয়জন দেখতে পাচ্ছি আমরা লাইভে জয়েন আছে, 10 জন আছে, আবার একজন বাইরে গেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এখন আছি ছাদের প্রচুর উপরে, ছাদে যাচ্ছি এখন।
সুরাবাড়ি সেন্ট্রাল মসজিদ, জামে মসজিদ। এই মসজিদটা 1905 সালের মসজিদ। এটা অনেক আদিমকালের মসজিদ। আমাদের দাদার দাদার জন্মের আগে মসজিদ এটা। চারজনকে আমি ধন্যবাদ জানাই, আপনারা লাইভে জয়েন আছেন, তাদের ধন্যবাদ। আর লাইক করে থাকেন, লাইক করে দেন। এইখান দিয়ে পানি, অনেক পানি। মসজিদের সিঁড়ি দিয়ে পানি অনেক পড়ছে। আল্লাহ তাআলার রহমত। আপনারা দুজন লাইনে আছেন, আপনারা দুজন লাইক করেন ভাইজান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মসজিদের সিঁড়ি থেকে পানি পড়ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই, এই, ছোট পোলানা, তোমরা ভিজছো কেন? আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক এই বৃষ্টিতে ভিজতে পারছি, বৃষ্টিতে ভিজতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদেরকে আমি জানাই বড় বেশি করে, আজকে আমি দেখলাম, মানে সকালে ওইটা ঘুম থেকে উঠে আমি দেখলাম ফজরের পরে আমার আইডির ভিতরে 1 লাখ ভিউ ডান হয়ে গেল আজকে। আপনাদের দোয়ায় আমি আজকে আমার আইডির ভিতরে 1 লাখ ভিউ ডান করলাম। আপনাদের পাশে থাকতে পারি, যেরকম পরিবেশ দৃশ্য নিয়ে থাকতে পারি এবং আমি ভিডিও জুমার বয়ান ভিডিও ছাড়তে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দেওয়া তৌফিক দান করুন, আমিন। তৌফিক দান করুন, আমিন। এই যে আমাদের আল্লাহর বান্দা দুইজন।
আজকের জন্য লাইভটা শেষ করতেছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন প্রতিদিনই লাইভ করতে না পারলেও আমাদের চ্যানেলটাকে, দৃশ্যটাকে অনেক সুন্দর করতে পারি, সেই তৌফিক দিয়ে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া থাকবে আমার পক্ষ থেকে, আর আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি।